হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে তুর্য পারুলকে একটা ঘরে আটকে রাখে। কোনো মতে পারুলকে খুঁজে পায় না রায়ান। রায়ান বাড়িতে ফিরে চিন্তা করতে থাকে যে কিভাবে পারুলকে সে খুঁজে বের করবে। তখন সেখানে চলে আসে দাদু আর বলে, তুই আমার মান সম্মান রক্ষা কর, না হলে আমি নেড়া গোয়ালের লোকের কাছে মুখ দেখাতে পারবো না। রায়ান বলে, আমি যে করে হোক পারুলকে খুঁজে বের করে আনবো। এই বলে চলে আসে যেখান থেকে পারুলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পারুলকে কেউ কলেজ থেকে বের হতে দেখিনি, তাই রায়ান বুঝতে পারে পারুল কোথাও যায়নি, ও কলেজের ভিতরেই আছে। ওদিকে পারুলকে তুর্য বলছে তাকে বিয়ে না করলে এখান থেকে বের হতে দেবে না। রায়ান খুঁজতে খুঁজতে কলেজের স্টোর রুমে চলে আসে আর দেখে যে পারুলকে রায়ান বেঁধে রেখেছে আর তুর্য পাশে রয়েছে। আর রায়ান নিজেকে সামলাতে না পেরে তুর্যকে ধরে মারতে থাকে আর তুর্যর কাছে থাকা গান দিয়েই যেই না শ্যুট করতে যাবে তখন পারুল সামনে আসে আর পারুলকে সরিয়ে দিলে সেটা গিয়ে লাগে রায়ানের গায়ে। আর তুর্য পালিয়ে গেলে পারুল রায়ানকে নিয়ে হসপিটালে ছুটে আসে আর রায়ানকে রক্ত দিতে হবে শুনে পারুল নিজে রায়ানকে রক্ত দিয়ে বাঁচায়। আর রায়ান জ্ঞান ফিরে পেরে পারুল রক্ত দিয়ে বাঁচিয়েছে শুনে চমকে ওঠে আর মনে মনে সিদ্ধান্ত নেয় সে পারুলকে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাবে। আর এদিকে বাড়ি থেকে সবাই হাসপাতালে চলে এসেছে আর রায়ানের মাও এসেছে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।